আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি My Mother এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। We live, আমরা বসবাস করি, ইন আ নিউক্লিয়ার ফ্যামিলি, একটি একক পরিবারে। Our family, আমাদের পরিবার, কনসিস্টস, গঠিত, অফ ফোর মেম্বার্স, চারজন সদস্য নিয়ে। My father, আমার বাবা, মাদার, মা, অ্যান্ড অনলি সিস্টার, এবং একমাত্র বোন, আর হচ্ছেন আদার থ্রি মেম্বার্স, অন্য তিনজন সদস্য। My Mother, আমার মা, লাইকস, পছন্দ করেন, গার্ডেনিং, বাগান করা, কুকিং, রান্না করা, গোয়িং আউটসাইড, বাইরে ভ্রমণ করা, অ্যান্ড রিয়ারিং চিলড্রেন অ্যাটসেট্রা, এবং সন্তান লালন পালন করা। She keeps control over the family, তিনি পরিবারকে নিয়ন্ত্রণে রাখেন। She gets up early, তিনি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন, ইন the morning, সকালবেলা। আফটার প্রিপেয়ারিং the breakfast, নাস্তা তৈরি করার পর, শি, এরপরে রয়েছে ডিস্ট্রিবিউটস ইট অ্যামং আস, আমাদের মাঝে তা ভাগ করে দেন। দেন, তারপর, she অ্যাকম্পানিস my sister, আমার বোনকে সঙ্গে নিয়ে, আপ টু স্কুল, স্কুলে যান। She comes to school, তিনি স্কুলে আসেন বা স্কুলে যান, during the time of breaking of school, school ছুটির সময়ে। এর মানে হচ্ছে তিনি আমার বোনকে সঙ্গে নিয়ে স্কুলে যান, আবার বাসায় ফিরে আসেন, তারপর আবার যখন স্কুল ছুটির সময় হয় তখন তিনি আমার বোনকে বাসায় নিয়ে আসার জন্যে আবার স্কুলে যান। My Mother, আমার মা, গাইডস আস, আমাদেরকে দিক নির্দেশনা দেন, ইন অল পসিবল ওয়েজ, সম্ভাব্য সকল উপায়ে। ইন this way, এভাবে, she manages the family, তিনি পরিবারকে সামলে রাখেন। She is also very affectionate, তিনি খুবই স্নেহশীল, and feels for us highly, এবং আমাদের জন্য খুব মায়া অনুভব করেন। She is always anxious, তিনি সবসময়ের জন্য চিন্তিত থাকেন, অ্যাবাউট হার চিলড্রেন, তার সন্তানদেরকে নিয়ে। হার অনলি এইম, তার একমাত্র লক্ষ্য, ইজ হচ্ছে to make us established in future, আমাদেরকে ভবিষ্যতে প্রতিষ্ঠিত করা। She is our friend, তিনি আমাদের বন্ধু, who helps আস, তিনি আমাদেরকে সাহায্য করেন, টু মিটিগেট our problems, আমাদের সমস্যা সমাধানে বা আমাদের সমস্যা হ্রাস করতে। My Mother, আমার মা, স্পেন্ডস হার পাস টাইম, তার অবসর কাটান বা অবসর পার করেন, বাই ওয়াচিং টেলিভিশন, টেলিভিশন দেখে, রিডিং নোভেলস, উপন্যাস পড়ে, অ্যান্ড এবং taking care of her children, taking care of her garden, তার বাগানের যত্ন নিয়ে। She spends most of her pastime, তিনি তার অবসরের বেশিরভাগ সময় পার করেন, ইন the kitchen, রান্নাঘরে। I love my mother, আমি আমার মাকে ভালোবাসি, ভেরি মাচ, খুব বেশি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।